উন্নত প্রশিক্ষণের জন্য কাবাডি ফেডারেশনকে ২৫ লাখ টাকা অনুদান দিয়েছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ইরানে এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে থাইল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নেয় বাংলাদেশ। একই সাথে টুর্নামেন্টের ব্রোঞ্জ পদক জয় নিশ্চিত করে লাল সবুজের প্রতিনিধিরা। ব্রোঞ্জ জয়ী বাংলাদেশ জাতীয় নারী কাবাডি দলকে সংবর্ধনা দিয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এর আগে নেপালের বিপক্ষে ৪-১ ব্যবধানে কাবাডি সিরিজ জয় করে বাংলাদেশ জাতীয় পুরুষ দল। এই সাফল্যে পুরুষ ও নারী উভয় দলকে কাবাডি ফেডারেশনের পক্ষ থেকেও ৫ লাখ টাকা করে প্রদান করা হয়।
এভাবে কম্পিটিশন করে কোনো পদক কাবাডিতে আনতে পারেনি। এটা হচ্ছে প্রথম যেটা আপনারা করেছেন, এটা অসাধারণ অর্জন। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় অত্যন্ত খুশি হয়েছেন।
বাংলাদেশে এই ঐতিহ্য, আমাদের যে পদক বিভিন্নভাবে আনা নারী কাবাডি শুরু হয়েছে। ভবিষ্যতে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে এই জুন মাসে।
২০ বছর পর এই নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে প্রথম পদক এনে দিয়েছি কোচ হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করি।
কোচ স্যার সবাই এতটুকুই সাহস দিতে যে হ্যাঁ, ওরা পারলে তোমরাও পারবা, তোমরা কেন পারবা না। আমাদের প্রত্যেকটা মেয়ে সেই সাহস মনের ভিতর আটকে ধরে আমরা মাঠে নামছি।